যুক্তরাষ্ট্রের প্রসিদ্ধ ফোর্বস সাময়িকীর অনলাইন সংস্করণে বিলিয়নিয়ারের তালিকা প্রকাশ করা হয়। চলতি বছর বিলিয়নিয়ারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 3028 জনে, যা গত বছরের চেয়ে 247 জন বেশি। তালিকা অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের শীর্ষ 10 জন ধনী কারা এবং তারা কত সম্পদের মালিক জেনে নিন আজকের ভিডিওতে। Number 1, Elon Musk. এখন বিশ্বের শীর্ষ ধনী মার্কিন ধনকুবের মাস্ক বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলা সহ বেশ কয়েকটি কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা। তার সম্পদের পরিমাণ 342 billion dollar. Number 2, Mark Zuckerberg. বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনী, তিনি ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা। মার্কিন ধনকুবের জাকারবার্গ ফেসবুকের মালিক কোম্পানি মেটার সিইও। তার সম্পদের পরিমাণ 216 বিলিয়ন মার্কিন ডলার। Number 3, Jeff Bezos. বিশ্বের তৃতীয় শীর্ষ ধনী মার্কিন ধনকুবের বেজোস পৃথিবীর সর্ববৃহৎ ই-কমার্স সাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 215 বিলিয়ন মার্কিন ডলার। Number 4, Larry Ellison. বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী ল্যারি এলিসন। মার্কিন এই ধনকুবের ল্যারি ওরাকল কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 192 বিলিয়ন মার্কিন dollar. Number 5, Bernard Arnault. Bernard Arnault ফরাসি ধনকুবের। তিনি ফরাসি বিলাসপণ্যের ব্র্যান্ড LVMH এর সিইও। তার সম্পদের পরিমাণ 178 বিলিয়ন মার্কিন dollar. Number 6, Warren Buffett. Warren Buffett মার্কিন ধনকুবের। তিনি বহুজাতিক বিনিয়োগকারী প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান। তার সম্পদের পরিমাণ 154 বিলিয়ন মার্কিন ডলার। Number 7, Larry Page. মার্কিন ধনকুবের ল্যারি পেজ, তিনি গুগলের সহ প্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ 144 বিলিয়ন মার্কিন dollar. Number 8, Sergey Brin. Sergey Brin বর্তমান বিশ্বের অষ্টম শীর্ষ ধনী। তিনি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের সহ প্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তার সম্পদের পরিমাণ 138 বিলিয়ন মার্কিন dollar. Number 9, Amancio Ortega. Amancio Ortega Spanish ধনকুবের। তিনি ফ্যাশন গ্রুপ ইন্ডিটেক্সের সহ প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 124 বিলিয়ন মার্কিন dollar. Number 10, Steve Ballmer. Steve Ballmer মার্কিন ধনকুবের। তিনি মাইক্রোসফটের সাবেক সিইও। তিনি বলমার গ্রুপের সহ প্রতিষ্ঠাতা। বলমার পেশাদার লস অ্যাঞ্জেলেস ক্লিপার্স বাস্কেটবল দলের মালিক। তার সম্পদের পরিমাণ 118 বিলিয়ন মার্কিন ডলার। এই ছিল বিশ্বের এই মুহূর্তে শীর্ষ 10 জন ধনী এবং তাদের সম্পদের পরিমাণ। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।